প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা টেনিস বলের তবু পরিচয় আছে বাংলার জমিনে, সে উড়ে গেল, তার দল সব উড়ে গেল, কোন পরিচয় থাকলো না। ঠিক কিনা? আসো এখনো ফিরে তওবা করে ইসলামের দলের দলে যদি আসো, আল্লাহ পরিচয় দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআন নাযিল করেছি এবং এই কোরআনকে আমি হেফাজত করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার রাসূলের কাছে কোরআন নাযিল হয়েছে, রাসূলকে হত্যা করার জন্য বহু চেষ্টা করা হয়েছে। তেরোটি বছর সাইদি সাহেবকে আটক করে রাখলো, সন্তানের মুখ দেখলো না, নাতিদের মুখ দেখতে পায় নাই, তারপরে স্ত্রীর মুখ দেখলো না, তারপরে বাংলাদেশের আর মুসলিমদের মুখ দেখতে দিল না। তারা লাস্টে ইনজেকশন দিয়া ব্যক্তিকে হত্যা করে কবরে দিয়ে দিল। জোরে বলুন ঠিক কিনা? কোটি কোটি মানুষ নয়, তামাম পৃথিবীর হাজার হাজার কোটি কোটি মানুষ তার জন্য স্মরণ করে, দোয়া করে। আর তুমি উড়ে যাইয়া, আমি বলি ওই চুয়াডাঙ্গায় চার কয়েকদিন আগে আমি মাহফিল করে চুয়াডাঙ্গা রেল স্টেশনে দাঁড়াইয়া কুয়াশায় দাঁড়াইয়াছি মাহফিল করে কুষ্টিয়া আমির হামজার এলাকা। তারপরে ট্রেন আসার কথা ছিল দেড়টা আড়াইটে আসলো। আমি তখন দাঁড়াইয়া চিন্তা করছি, আয় আল্লাহ তাআলা, তোমার খেলা, তোমার খেলা এরকম, এই যে রেল স্টেশনে এই ঠান্ডার মধ্যে চাদর একটি গায়ে দিয়া শুয়ে আছে, এ যেমন অসহায়, এর থেকে অসহায় বর্তমান ওই শেখ হাসিনা। জোরে বলুন ঠিক কিনা? সুতরাং আল্লাহ তাআলা বলছে, মর্যাদা যদি পেতে চাও তাহলে কোরআনে আসো, কোরআনের কাছে আসো। কোরআনের কাছে আসলে মর্যাদা আল্লাহ দান করবে। সুবহানাল্লাহ বলবেন না? রব্বুল আলামিন বলেন, সুতরাং তাদের উদ্দেশ্য কোরআন উড়াই দেওয়া। আল্লাহ তাআলা বলেন, না ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমি কোরআন নাজিল করেছি, তারা চেয়েছিল মুখের ফুৎকারে আমার কোরআনকে বিলীন করে দেবে, বলল তারা কাফেরেরা। আর আমি বললাম আমার নূর আমি বাস্তবায়িত করব।
সুবহানাল্লাহ। সে কোরআন আছে কি নাই? সে কোরআন আছে কি নাই? আমার নবীর কথা সব জায়গায় আছে, জোরে বলুন ঠিক কিনা? আমার রসুল এই যে গাবুরা পাতা খালি, এই যে গাবুরা পাতা খালি, আহারে কি আজব ব্যাপার! জঙ্গলের মধ্য থেকে একজন ব্যক্তি আজান দিয়ে, অর্থাৎ জঙ্গলের মধ্যে তারা কাঠ কাটতে ঢুকবে, তাই চাউল আর মুড়ি আর গুড় একসঙ্গে মাখে খেয়ে উঠবে। বাঘ একটা টার্গেট করেছে, ওই মুরব্বী আমাদেরকে বলল, এরপরে ধরবে, ধরে বাঘ ধরার জন্য রেডি হয়ে গেছে গাছের ডালের আড়ালে। মুরব্বী দেখলেন সর্বনাশ, মুরব্বী দেখলেন যে সর্বনাশ, আমাকে তো ধরলো। এবার বললেন, ভাতিজা তুই নেমে যা। মুরব্বী বললেন, আমি এখন আজান দেই, নামাজ আদায় করি, নামাজরত অবস্থায় আমাকে নিয়ে যান। তখন সময় তিনি আজান দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যেই বললেন, বলার সাথে সাথে আমার রাসূলের নাম শোনার সাথে সাথে মাথাটি নিচু করে গভীর জঙ্গলের মধ্যে চলে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাংলাদেশের জঙ্গলের রয়্যাল বেঙ্গল টাইগার পর্যন্ত আবার রসুলের সম্মান করে, জোরে বলুন ঠিক কিনা? ফাজলামি ছুটাইয়া ছুটাইয়া তো দেশের জনগণ, এরপরে যদি লাফালাফি করে, কোন ষড়যন্ত্র করো, পিঠের চামড়া থাকবে না। ভাইরা আমার, সুতরাং তারা যা চেয়েছে, তারা যা চেয়েছিল এত সহজ হবে না। সাপুড়ে যেমন সাপ খেলে, তৌহিদি জনতাকে নিয়ে পনেরোটা বছর এরকম খেলেছ, জবাব দেন। সাপুড়ে যেমন সাপ খেলে, তৌহিদি জনতাকে নিয়ে এরকম এরকম খেলা খেলেছ। তবে জেনে রাখো, এই সাপে সাপুড়িকে কিন্তু খায়, দংশন করে। যে মুসলমানদেরকে নিয়ে খেলেছ, সেই মুসলমানের পরিচয় কি জানো? বদরের যুদ্ধে তিনশো তেরো জন বাহিনীর বিনিময়ে ইসলাম বদরের যুদ্ধ বিজয় করেছে মাত্র তিনশো তেরো জন। ওহুদের যুদ্ধে এক হাজার বাহিনী নিয়ে, মাত্র এক হাজার বাহিনী নিয়ে ওহুদের যুদ্ধ বিজয় লাভ করেছে, করে নাই? রাসূলুল্লাহ আন্দোলন করে আলজেরিয়া থেকে ইন্দোনেশিয়া পর্যন্ত, স্পেন থেকে চীন পর্যন্ত কলেমার ডঙ্কা বাজালো, আজানের ধ্বনি আকাশ বাতাস মুখরিত করে তুলল। আমার দেশ গোটা পৃথিবীর দ্বিতীয় মুসলমান দেশ, জোরে বলেন ঠিক না? এই দেশ কোন জালিমের দেশ না। আপনারা যারা আছেন অল্প আছেন থাকুন, জবাব দেন, এই দেশ কোন জালিমের দেশ না, জোরে বলুন ঠিক না? আর জোরে বলুন, এই দেশ কোন জালিমের দেশ? এই দেশ আল্লাহর ওলি শাহজালাল রহমাতুল্লাহ দেশ, এই দেশ আল্লাহর ওলি খান হামালির দেশ, শাহ মাখদুমের দেশ, শাহ পরানের দেশ, মোহাম্মদ বিন ঘুরির দেশ, সুলতান নুরুদ্দিনের দেশ, চরমোনাই পীর সাহেবের দেশ, শামসিয়া পীর সাহেবের দেশ, আল্লাহর ওলি আল্লামা সাঈদের দেশ।